এবার পশ্চিমবঙ্গের খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে গুলি করে মারার চেষ্টা করেছে এবং মারার কথা বলেছেন ছাত্র সমাজের নেতা দিব্যেন্দু তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এই দিব্যেন্দু কি বলছেন শুনুন একবার হ্যাঁ বলছি যে তুমি একটা সাক্ষাৎকারে বলেছ যে মাথা গরম হয়ে গেলে নাকি তুমি মুখ্যমন্ত্রীর উপর গুলি চালাবে এটা কি সত্যি মানে তুমি কি এটা মন থেকে বলেছো হ্যাঁ আমি বলেছি তো মানে তুমি স্বীকার করছো যে তুমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথা গরম হয়ে গেলে গুটি চালনা করবে তাই তো একদম গুটি চালনা করবে তাই তো একদম আচ্ছা তোমাদের এই ছাত্র সমাজের পক্ষ থেকে আর কি কি এই চিন্তা ভাবনা রেখেছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর উপর গুলি চালনা হবে আপনাকে জবাব দেবো বলো আমি না না একটু বলো না মানে আমরা আমিও তোমাদের এই সমাবেশে যোগদান করবো বলেই তোমাকে ফোনটা করেছি নাহলে এত রাত না না সেটা আপনার ব্যক্তিগত জানার বিষয় নয় আমাদের সময় আমার আচ্ছা এই তোমাদের এই যে প্রোগ্রামটা ছাত্র সমাজের পক্ষ থেকে সাতাশ তারিখ যে নবান্ন অভিযান সেই নবান্ন অভিযান অরাজনৈতিক না এর পিছনে এবিভিপি আছে মানে শাখা সংগঠন ছাত্র সংগঠন অত কিছু আমরা রাজনৈতিক অরাজনৈতিক দেখার দরকার নেই এইটুকু বলা হচ্ছে সিএম এর কন্ডাউন শুরু হয়ে গেছে আচ্ছা কাউন্ট আমরা আমরা আবার আমরা স্বাধীন হব আচ্ছা স্বাধীন হবে কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে মানে কিসের কাউন্টার মানে কি সিএম এর মৃত্যু আমার হাতেই লেখা আছে আচ্ছা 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 তো আর আর তোমার হাতেই লেখা আছে আর মানে কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে মানে তোমরা সেদিন অস্ত্র শস্ত্র নিয়ে কি নবান্ন অভিযানে যাবে

school টা হচ্ছে যাদবপুর থেকে আচ্ছা যাদবপুর থেকে তা তুমি কি আহ মানে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নাকি না আমি কোনো রাজনৈতিক দল করি না আমি খবর দেখি না খবর পড়িনা না খবর তৈরি করি ও তুমি খবর তৈরি করো আচ্ছা আচ্ছা মানে তুমি খবর তৈরি করো তুমি আহ নিজেকে কি মনে করছো মানে রবিন গুড না তুমি মানে হিটলার না তুমি লেনিন না কার্ল মার্কস না মোহন ভাগবত না তুমি আহ কি মনে করছো নিজেকে মানে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার নিজের ফিলিংস টা কি হচ্ছে মানে তুমি নিজেকে স্বাধীনতা সংগ্রামী হিসেবে তুলে ধরতে চাও নাকি তোমার মনে হচ্ছে যে তুমি আহ সাভারকার পীর সাভারকারের মতো আহ একজন যোদ্ধা

মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই ওই পদ থেকে সরিয়ে আনা উচিত আচ্ছা আচ্ছা তুমি বলছো যে এই দশ লাখ টাকা অফার করাটা তোমার কোটা কোটা আমি বলে দিই সেকশন থ্রি ফিফটি সেভেন এ বাই সেকশন ফোর সিআরপিসি আহ সেই অনুযায়ী কোনো ভিকটিম যদি মানে মানে পরিবার বর্গকে একটা কম্পেনসেশন অ্যামাউন্ট সরকারের পক্ষ থেকে ওইসব জানি না দশ লাখ এটা টাকাটা নিজেকে বলুন যে সিএম কে যেন বিচারটা ঠিকঠাক করে সেই টাকাটা দিয়ে যেন দোষীরা শাস্তি পায় কোনো কোনো বিচার নেই কিছু ঠিক করে না দশ লাখ টাকা পরিবারকে দিচ্ছে হ্যাঁ না না এখন ব্যাপারটা শেখানো হচ্ছে না না এখন ব্যাপারটা ছেলে রাজনীতি না না সেটা এখন না ওইসব টিএমসিবি এখানে চলবে না আচ্ছা টিএমসি চলবে এবিপিপি চলবে তো ওখানে এবিপিপি ভাই সেটা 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 তোমরা দেখে নেবে ছাব্বিশ তারিখে কি চলে ছাব্বিশ তারিখ না সাতাশ তারিখ আচ্ছা ছাব্বিশ তারিখ ছাব্বিশ এর সাতাশ তারিখ যে দেখে নেবে আচ্ছা চলে আহ তা যারা অরাজনীতি বেশি তারা কি যোগদান করতে পারে হ্যাঁ নিশ্চয়ই আচ্ছা আচ্ছা যারা এবিপিপি করে বিজেপি করে এসএফআই করে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী হলে কি সেই জোটে সামিল হওয়া যাবে তোমাদের এই আন্দোলনে আপনারা যাকে খুশি নিয়ে আসুন এইটুকু দেখে নেবেন যে সাতাশ তারিখ যেন এর পরে যেন সিএম যেন ইউথ পদে যেন না থাকে আমরা সেটাই আমরা দেখাব তুমি তো প্রথমেই বললে যে তোমার হাতে আহ ওটাই তো বললাম একদম ওটাই তো বললাম আঠাশ তারিখ আর সি ওইখানে আর থাকবে না কোথায় থাকবে ওই যেখানে থাকে কোথায় থাকবে তুমি আর থাকবে না ও আচ্ছা মানে তুমি এই দায়িত্বটা ঠিক তাই তো একদম একদম আচ্ছা তোমার সাথে আর কেউ কি আছে মানে একটা সিএম এর মতো পোস্ট সেখানে থেকে তাকে গুলি করে নামানো বা তাকে মানে যেরকম যা বলছো তোমরা আর কি তো তোমাদের সঙ্গে কি আর কেউ থাকবে মানে নাকি তুমি একাই নমান্ডে যাবে কারণ ওখানে পুলিশ পিকেটিং থাকে একশো চুয়াল্লিশ ধারা জারি থাকে ওখানটা একটা প্রোটেক্টেড এরিয়া এত পুলিশ এত মানে সব চারিদিকে ব্যারিকেড থাকবে সেই ব্যারিকেড ভেঙে নবান্নের চতুর্তলায় পৌঁছে সিএম অব্দি পৌঁছে তার তার নিজস্ব সিকিউরিটি থাকে তার সিকিউরিটি ব্যারিকেড ভেঙে সে জায়গাটা তোমার পৌঁছতে পারবে তোমার মনে হয় আপনি ছাত্র লীগের পাওয়ারটা টা হয়তো আইডিয়া কিছু নেই বাংলাদেশের খবরটা একটু ভালো করে দেখবেন তোমরা কি বাংলাদেশের থেকে কোন রকম ভাবে সাহায্য করছো বা বাংলাদেশ দ্বারা কি তোমরা উদ্বুদ্ধ ছাত্র লীগ বললে ছাত্র লীগের পিছনে তো জামাতিরা ছিল বিএনপি ছিল যারা আহ এখানে অনেক কিছুই আছে সেটা আমরা প্রকাশ্যে আনতে চাইছি আচ্ছা সাতাশ তারিখ সাতাশ তারিখ দেখতে পাবো তাই তো আচ্ছা খুব ভালো তোমাদের আহ যাত্রা নবান্ন যাত্রা শুভ হোক নবান্ন অভিযান শুভ হোক আহ অনেক তোমাদের শুভেচ্ছা রইল কতটা সাহস থাকলে সাহস না দুঃসাহস থাকলে মুখ্যমন্ত্রীকে গুলি করার কথা বলে